আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী কালোবাজারি রুখতে জনগণের মধ্যে সচেতনতা গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে ন্যাশনাল কোঅপারেটিভ ডেভেলপমেন্ট কর্পোরেশনের একানব্বইতম সাধারণ পরিষদের সভায় ভাষণ দেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সরকার শহর এলাকার পাশাপাশি রাজ্যের গ্রামীণ এলাকাগুলিতে উন্নত ক্রীড়া পরিকাঠামো গড়ে তোলার উদ্যোগ নিয়েছে। এবারে আসছে বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি মন কি বাতের একশো ষোলোতম পর্ব। অনুষ্ঠানটি আকাশবাণী ও দূরদর্শনের সমস্ত নেটওয়ার্ক, আকাশবাণী সংবাদ website W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে শোনা যাবে। অনুষ্ঠানটি আকাশবাণী, ডিডি নিউজ, প্রধানমন্ত্রীর দপ্তর তথা তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও শুনতে পাওয়া যাবে। অনুষ্ঠানের অব্যবহিত পরে এর আঞ্চলিক ভাষার অনুবাদ শোনা যাবে। আঞ্চলিক ভাষার অনুষ্ঠানটি রাত আটটায় পুনঃপ্রচার করা হবে। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী কালোবাজারি রুখতে জনগণের মধ্যে সচেতনতা গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন। আজ agartala Rabindra শতবার্ষিকী ভবনে খাদ্য দপ্তরের উদ্যোগে বিভিন্ন ব্যবসায়িক সংগঠন, ভোক্তা ফোরাম এবং ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির সদস্যদের নিয়ে জেলাভিত্তিক এক আলোচনা সভায় খাদ্যমন্ত্রী সম্মিলিত উদ্যোগে কিভাবে কালোবাজারি রোখা যায় সে সম্পর্কে বিস্তারিত বক্তব্য রাখেন। আগামী দিনে প্রত্যেকটি জেলায় এ ধরনের আলোচনা সভার আয়োজন করা হবে বলে তিনি জানান। পাশাপাশি কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতেও ভোক্তা ফোরামের সহায়তায় কালোবাজারি প্রতিরোধের বিষয়ে সেমিনারের আয়োজন করা হবে বলে জানানো হয়েছে। তরুণ যুবক যুবতীদের চলচ্চিত্র নিয়ে কাজ করার উৎসাহ প্রদানে বিশেষ ভূমিকা নিচ্ছে গোয়ায় অনুষ্ঠিত পঞ্চান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। চলচ্চিত্র নিয়ে কিছু করার তাগিদ যদি ভেতর থেকে উঠে আসে, সেটা বাস্তবায়িত করা যায় অধ্যবসায়, ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে। আকাশবাণী agartala সংবাদ বিভাগের বিশেষ আলোচনায় অংশ নিয়ে কথা বলেন চলচ্চিত্র পরিচালক, লেখক তথা রাজ্যের কৃতি সন্তান বিপ্লব গোস্বামী। প্রতি বছর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আয়োজন করে তথ্য ও সম্প্রচার মন্ত্রক। কেন্দ্রীয় মন্ত্রকের উদ্যোগকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, অ্যানিমেশন, শর্ট ফিল্ম ইত্যাদির মাধ্যমেও শিল্প সংস্কৃতির বিকাশের এক দরজা খুলে গিয়েছে। চলচ্চিত্র উৎসব এই দুটি নতুন আঙ্গিনাকে উৎসব আয়োজনের মধ্যে স্থান দিয়েছে। তিনি বলেন, ত্রিপুরার ইতিহাস ও সংস্কৃতি নিয়ে আগামী দিনে কাজ করার ইচ্ছে রয়েছে তার, যেখানে দেশের পাশাপাশি ত্রিপুরার প্রকৃতি, ত্রিপুরার মানুষদের নিয়ে কাজ করতে চান তিনি। আকাশবাণী সংবাদের সঙ্গে সাক্ষাৎকারে তিনি জানান, সামাজিক তাৎপর্যবাহী ছবি লাপাতা লেডিস ভারতের প্রধান প্রতিনিধিত্বকারী ছবি হিসেবে দু হাজার পঁচিশ সালের অস্কারের জন্য মনোনীত হওয়ায় তিনি সন্তুষ্ট। ত্রিপুরার পর্যটন শিল্পের প্রসার এবং তা বহির্বিশ্বে প্রচার প্রসার ও আন্তর্জাতিক স্তরে পর্যটক আকর্ষণে রাজ্য পর্যটন দপ্তর পর্যটন নিগম এবছর প্রোমো ফেস্ট নামে পর্যটন উৎসব আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে।
আজ আগরতলার গীতাঞ্জলি গেস্ট হাউসে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী একথা জানান। তিনি বলেন, এবার থেকে প্রতি বছর নভেম্বর মাসের শেষ সপ্তাহ কিংবা ডিসেম্বর মাসের প্রথম দিকে প্রোমোফেস্ট করা হবে। এবছর প্রোমোফেস্ট শুরু হবে আগামী তেসরা ডিসেম্বর থেকে, চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। তিনি জানান, প্রোমোফেস্টের জন্য রাজ্যের চারটি পর্যটন স্থলকে বেছে নেওয়া হয়েছে। আগামী তেসরা ডিসেম্বর ডুম্বুর নারিকেলকুঞ্জি উৎসবের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। ডুম্বুর ছাড়াও নীরমহল ও জম্পুইয়ের ইডেনে উৎসবের আয়োজন করা হবে। বারোই ডিসেম্বর থেকে তিন দিনের সমাপ্তি অনুষ্ঠান হবে আগরতলায়। মন্ত্রী জানান, চোদ্দই ডিসেম্বর সমাপ্তি সন্ধ্যায় আগরতলার বিবেকানন্দ ময়দানে সঙ্গীতশিল্পী শ্রেয়া ঘোষাল সঙ্গীত পরিবেশন করবেন। এছাড়া উৎসবের বিভিন্ন অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীতশিল্পী সৌরভী দেববর্মা, নিহারিকা নাথ সহ বিভিন্ন লোকশিল্পী, জনজাতীয় লোকশিল্পীরা অংশ নেবেন। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের পৌরোহিত্যে আজ আগরতলায় সার্কিট হাউস সংলগ্ন টিএফডিপিসি সভাগৃহে রিয়াং জনজাতিদের মাতৃভাষা কাউবরুকের সরকারি স্বীকৃতি প্রদান সহ হজাগিরি দিবসের ছুটির দিন ঘোষণা হিসেবে দাবি নিয়ে এক সভা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক প্রমোদ রিয়াং, রিয়াং জনজাতি সম্প্রদায়ভুক্ত জনপ্রতিনিধি, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী সহ সমাজের বিভিন্ন অংশের মানুষরা। নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে যুব মোর্চার উদ্যোগে আয়োজিত নমো যুবযাত্রা বাইক র্যালিটি আজ তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন বিধানসভা কেন্দ্র পরিক্রমার পর ধর্মনগরের উদ্দেশ্যে যাত্রা করেছে। র্যালিতে অংশগ্রহণ করেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, রাজ্য যুব মোর্চার সভাপতি বিধায়ক সুশান্ত দেব, কৃষ্ণপুর মণ্ডলের যুব মোর্চার সভাপতি নির্মল দেবনাথ। সিপিআইএম এর উদ্যোগে আজ আগরতলার জেল আশ্রম রোড থেকে দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন সিপিআইএম সদর বিভাগীয় কমিটির সম্পাদক রতন দাস, সিপিআইএম নেতা অমল চক্রবর্তী প্রমুখ। কংগ্রেসের উদ্যোগে আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে সাংগঠনিক বৈঠক হয়। উপস্থিত ছিলেন এআইসিসির সম্পাদক ক্রিস্টোফার তিলক, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, পিসিসি সদস্য রুদ্রেন্দু ভট্টাচার্য, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান প্রমুখ। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে ন্যাশনাল কোঅপারেটিভ ডেভেলপমেন্ট কর্পোরেশন এনসিডিসির একানব্বইতম সাধারণ পরিষদের সভায় ভাষণ দেন। অনুষ্ঠানে শ্রী শাহ বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার সমবায় ক্ষেত্রের মাধ্যমে কোটি কোটি কৃষকের জীবনমান উন্নত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, সরকার সমবায় আন্দোলনের মাধ্যমে দেশের নাগরিকদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে বদ্ধপরিকর। তিনি বলেন, মোদী সরকার সমবায়ের মাধ্যমে দেশকে স্বনির্ভর করার জন্য কাজ করছে এবং এনসিডিসির এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সমবায় আন্দোলনের শ্বেত বিপ্লব দ্বিতীয় পর্যায়ের গুরুত্ব তুলে ধরে তিনি বলেন যে উত্তর পূর্বের রাজ্যগুলিতে দুগ্ধ সমবায় ইউনিয়নের প্রচারে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। তিনি দুধ উৎপাদক সমিতি প্রতিষ্ঠার জন্য এনডিডিবি এবং এনসিডিসির মধ্যে সহযোগিতার প্রয়োজনীয়তার কথা বলেন। তিনি বলেন, এই উদ্যোগটি শুধুমাত্র শ্বেত বিপ্লবকে এগিয়ে নিয়ে যাবে না, বরঞ্চ উপজাতীয় সম্প্রদায় ও নারীদের ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তিনি বলেন যে একটি অ্যাপ ভিত্তিক ক্যাব কোঅপারেটিভ সোসাইটি পরিষেবা প্রতিষ্ঠা করা দরকার, যা সরাসরি চালকদের মধ্যে লাভ বিতরণ করার বিষয়টি নিশ্চিত করবে। মন্ত্রী সমবায় সমিতিগুলিকে একীভূত করার ক্ষেত্রে জাতীয় সমবায় ডাটাবেসের গুরুত্বের উপর জোর দেন এবং প্রাথমিক কৃষি ঋণ সমিতি প্যাক্সকে শক্তিশালী করার কথাও তিনি বলেন। শ্রী শাহ চিনিকলগুলির আর্থিক সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে একটি বিস্তৃত পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণয়নের প্রস্তাব করেন।
সংসদের শীতকালীন অধিবেশনকে সামনে রেখে আগামীকাল সরকার সর্বদলীয় বৈঠক আহ্বান করেছে। বৈঠকে সভাপতিত্ব করবেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বৈঠক অধিবেশন চলাকালীন লোকসভা এবং রাজ্যসভার কাজ নির্বিঘ্নে সম্পন্ন করতে সরকার সমস্ত রাজনৈতিক দলের সমর্থন চাইবে। উল্লেখ্য, শীতকালীন অধিবেশন এ মাসের পঁচিশ তারিখে শুরু হয়ে বিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। তবে ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবসে সংসদের কোনো অধিবেশন বসবে না। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডবীয় আগামী পঁচিশে নভেম্বর সংবিধান দিবস স্মরণে নতুন দিল্লিতে একটি পদযাত্রায় নেতৃত্ব দেবেন। মেরা সংবিধান মেরা স্বাভিমান বিষয়ক এই পদযাত্রা আয়োজিত হবে। পদযাত্রার লক্ষ্য সাংবিধানিক মূল্যবোধের প্রচার এবং যুব সমাজের মধ্যে গণতন্ত্রের প্রস্তাবনা ও নীতি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এই পদযাত্রায় অংশ নেবেন। পদযাত্রায় মাই ভারত স্বেচ্ছাসেবক, নেহরু যুব কেন্দ্র, এনএসএস, এনসিসি এবং ভারত স্কাউটস অ্যান্ড গাইডস সহ বিভিন্ন সংস্থা থেকে দশ হাজারেরও বেশি যুবক অংশগ্রহণ করবে বলে আশা করা হচ্ছে। পশ্চিম ত্রিপুরা জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে আজ জিরানিয়া মহকুমার বেলবাড়ি ব্লকের বিশ্বচন্দ্রপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আইনি পরিষেবা শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক বিশ্বজিৎ কলই। পশ্চিম ত্রিপুরা জেলা দায়রা আদালতের বিচারপতি শুভাশিস শর্মা রায় এই শিবিরের উদ্বোধন করেন। আগামী আঠাশ ও উনত্রিশে নভেম্বর নতুন দিল্লির তালকোটরা স্টেডিয়ামে এআইডিএসওর দশম সর্বভারতীয় ছাত্র সম্মেলন অনুষ্ঠিত হবে। ত্রিপুরা থেকে পঁচিশ জনের প্রতিনিধি দল এই সম্মেলনে অংশ নেন। সংগঠনের রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য আজ এই খবর জানিয়েছেন। মণিপুর স্টেট কলা একাডেমির উদ্যোগে আজ agartala প্রেস ক্লাবে সাত দিন ব্যাপী সাহিত্য উৎসব শুরু হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিংহ, মণিপুরী সাহিত্যকলা একাডেমির কমিশনার জয় সিং, অধিকর্তা থাকসান সুনন্দা, বিশিষ্ট লেখক এল বীরমঙ্গল সিং প্রমুখ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আজ এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উনিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সরকার শহর এলাকার পাশাপাশি রাজ্যের গ্রামীণ এলাকাগুলিতে উন্নত ক্রীড়া পরিকাঠামো গড়ে তোলার উদ্যোগ নিয়েছে। ক্রীড়া প্রতিভার বিকাশে গড়ে তোলা হয়েছে সিনথেটিক টার্ফ, সিনথেটিক ট্র্যাক ও অ্যাস্ট্রোটার্ফ। আজ মতিনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অটল স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচের উদ্বোধন করে তিনি কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকার খেলাধুলার বিকাশে খেলো ইন্ডিয়ার মতো প্রকল্প নিয়েছে। রাজ্য সরকারও ক্রীড়া প্রতিভার বিকাশে বিভিন্ন প্রকল্প নিয়েছে। মতিনগর প্লে সেন্টার আয়োজিত এই নকআউট ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়নের খেতাব পেয়েছে সিধাইয়ের সপ্তরশ্মি ক্লাব। আজ ফাইনালে গোলশূন্য নির্ধারিত সময়ের খেলার পর সপ্তরশ্মি ক্লাব পেনাল্টি শুটআউটে পাঁচ চার গোলে বর্ডার কিং দলকে হারিয়ে দেয়। অনূর্ধ্ব পনেরো বছরের মেয়েদের জাতীয় ক্রিকেটের গ্রুপের দ্বিতীয় খেলায় আজ ত্রিপুরা পরাজিত হয়েছে। দেরাদুন অনুষ্ঠিত সীমিত ওভারের আসরে আসাম চুয়াত্তর রানে রাজ্য দলকে হারিয়ে দেয়। Mushtaq Ali trophy T twenty cricket প্রতিযোগিতার গ্রুপের প্রথম খেলায় আজ ত্রিপুরা পরাজিত হয়েছে। ইন্দোর অনুষ্ঠিত খেলায় তামিলনাড়ু তেতাল্লিশ রানে রাজ্য দলকে হারিয়ে দেয়। এই গ্রুপের অপর ছটি দল হল কর্ণাটক, গুজরাট, বরোদা, উত্তরাখণ্ড, সিকিম ও সৌরাষ্ট্র। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে কুয়াশা পড়বে। তাপমাত্রা সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা দেখা গেছে ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী কালোবাজারি রুখতে জনগণের মধ্যে সচেতনতা গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে ন্যাশনাল কোঅপারেটিভ ডেভেলপমেন্ট কর্পোরেশনের একানব্বইতম সাধারণ পরিষদের সভায় ভাষণ দেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, শহর এলাকার পাশাপাশি রাজ্যের গ্রামীণ এলাকাগুলিতে উন্নত ক্রীড়া পরিকাঠামো গড়ে তোলার উদ্যোগ নিয়েছে সরকার। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল।